সবাই আমাকে এত এত রিকোয়েস্ট করতেছে যে আমি সবার রিকোয়েস্ট ফেলতেই পারলাম না, তাই আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ছোট্ট শপিং ব্লগ। আশা করছি সবার অনেক অনেক ভালো লাগবে। তো সোনামা যাতে মার্কেটে যেয়ে দুষ্টামি না করে তার জন্য ওর আগের থেকে ট্রেনিং দিয়ে নেওয়া হচ্ছে।
মার্কেটে যেয়ে খাবার খাবেন? কি খাবেন? দুষ্টু করবেন? সত্যি?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো অনেক অনেক ভালো আছি। আজকে আমি সবার রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমরা যাচ্ছি নরসিংদী ইন্ডেক্স প্লাজাতে। আমাদের কিন্তু পূজার শপিং হয়ে গেছে, আমরা সেটা করেছি ঢাকা নিউ মার্কেট থেকে। কিন্তু এত প্রচণ্ড গরম ছিল কয়েকদিন ধরে যে আমরা কোনো ভিডিও এবং ব্লগ কিছুই করতে পারিনি। তাই আজ আমরা চলে আসলাম ইন্ডেক্সে শপিং করা, অনেক ঘোরাঘুরি করব, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমরা চলে আসলাম ইন্ডেক্সে, কারণ এখান থেকে আমাদের অতি প্রয়োজনীয় একটা জিনিস কিনতে হবে, সেটা হলো রাউটারের জন্য ইউপিএস। কারণ আপনারা সবাই জানেন যে বাংলাদেশে এত পরিমাণে লোডশেডিং হচ্ছে কিছুদিন ধরে যে আমরা ঠিকমতো ওয়াইফাই চালাতে পারছি না, এবং আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, প্রতিদিন আমাদের ঠিক সময় ভিডিও আপলোড দিতে হয়। তো সোনামার বাবা ফাইনালি ইউপিএসটা কিনেই আমার হাতে দিচ্ছে যে নাও, এখন চব্বিশ ঘন্টায় সার্ভিস পাওয়া। তারপরে কিন্তু আমরা চলে আসলাম ইজিতে সোনামার বাবার জামা দেখার জন্য। ও আসলে কিছু কিনতেই চায় না, জোর করে কোনো কিছু দিলে অবশ্য নেয়। তো সোনামার বাবার শপিং শেষ করে আমি যাচ্ছি এখন নরসিংদী কালীবাড়ি মার্কেটে আমার জন্য কিছু কেনার উদ্দেশ্যে। তো দেখি যদি ভালো কিছু পাই তাহলে অবশ্যই ওখান থেকে কিছু নিব, কিন্তু ওখানে আমার তেমন কিছুই পছন্দ হয়নি। তাই আবারও আমাদের ইন্ডেক্সে ব্যাক করতে হলো এবং ইন্ডেক্স থেকে আমি একটা জামাও নিয়েছি। তো ফাইনালি এখন আমাদের বাসায় ফেরার পালা। তো দুপুর হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, তাই ইন্ডেক্সের পাশেই একটা বার্গারের দোকানে চলে আসলাম আমরা। আসলে এই ভাইটা এত সুন্দর বার্গার বানায়, আমি যখনই ইন্ডেক্সে আসি তখনই এখান থেকে বার্গার খেয়ে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে।